এই হচ্ছে জামাই ষষ্ঠীর মেনু। বাপরে, পুরো এলাহি খাওয়া দাওয়া।
হ্যাঁ,
পটল ভাজা, ভাত, এদিকে আবার কি আলু কুঁদরি ভাজা, এটা কি পুঁটি মাছ, আর কি আছে বৌদি?
বাবু বললো বাবা ওই দোকানে সব মালগুলো ভালো আছে,
পাঁচমিশালি মাছের ভাজা, স্যালাড, এদিকে আবার স্টার্ট করি দই, পাঁপড়, এটা আবার চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, এখানে মাটন কষা, আহা এটা তো লাল লাল ঝাল ঝাল, এটা আবার চিকেন কষা আছে, এটা কি আছে বৌদি?
দেখবে খুব পছন্দ হয়। ভালো, দাম একটু বেশি না, কিন্তু ভালো জিনিস। ওরা একদম কেটে নিয়ে সব শোভন যা বসে আছে, ওটা নিয়ে যাও, আমাকে আবার যেতে হবে, ডাকছে।
এটা আবার আনারসের চাটনি নাকি? এতগুলো মিষ্টি আর আম, তো জামাইয়ের খেয়ে তো অলরেডি একদিনেই সুগার বেড়ে যাবে।
না এটা উঠে উঠে খাবে
এই যে আমাদের জামাই, কেমন লাগছে জামাই ষষ্ঠীতে?
ভালোই লাগে, বছরে একবার হয়, এটাই দুঃখ।
ভালোই লাগছে।
না, যদিও এটা ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তো বাকি আছে।
ও তা ঠিক কথা।
বিসর্জন, বাড়ি যাবো বিসর্জনের দিন।
আর এদিকে শাশুড়ি বসে আছে, বরণ করবে জামাইকে থালা নিয়ে। আমাদের জামাই ষষ্ঠী শুরু হয়ে গেল। এই উলু দাও।
শঙ্কটা কেটে গেল সাথে। আমার সুধা তো দিতে পারিস, আমার মেয়েদের ওগুলো দিতে ভালোবাসে।
জামাই আমি হিট, সবার কাছে ফিট। কি গো, এই তো ষষ্ঠী শুরু হলো।
মায়ের ফোঁটা দেওয়া কমপ্লিট, এবারে জেঠিমা এসে ফোঁটা দিতে।
দেখে নাও। যাবি আমাদের সঙ্গে, যাবি নেমন্তন্ন? চল
এবারে 3 নম্বর শাশুড়ি
ব্যাস
দাদু ভাই,
আগমন ঘটেছে।
এবারে হয়ে গেছে।
দাদু ভাই চল, সে দাদু ঘরে যাবো, চল।
এই তো জামাই ষষ্ঠীর আসল মানুষ।
এখানে খাস না, সে দাদু ঘরে, ওই এখানে খেতে হবে, চল দাদু ঘরে খাবো।